নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প বিনতা রায়চৌধুরীর রাত্রিটা ভালো নয়। এটাই শেষ ট্রেন ছিল। স্টেশন থেকে বাইরে বেরিয়ে পথিক দেখল চারিদিকটা খুব ফাঁকা লাগছে। শীতকাল বলেই কি, নইলে এত তাড়াতাড়ি রাস্তাঘাট তো এমন শুনশান হয় না। তার পক্ষে অবশ্য এটা ভালোই, ভিড় থাকলে রিক্সা পাওয়া দুষ্কর, আবার বেশি ফাঁকা হলেও রিক্সাওয়ালাগুলো সব পিঠ টান দেয়। বাইরে এসে পথিক দেখল ফুটপাতের দোকানগুলোও খোলা নেই, শুধু একজন ফলওয়ালা ল্যাম্পপোস্টের নিচে বসে দোকান আগলাচ্ছে। পথিক ভাবল মাসিমণির জন্য একটু ফল কিনে নেবে কিনা। অবশ্য কিনেই বা কি লাভ, উল্টে মাসিমণি তাকে বকাবকিই করবে, চোখ পাকিয়ে বলবে, কেন এনেছিস এসব, কার জন্য এনেছিস? যাক, এতদিন পরে যাদের কাছে যাচ্ছে তাদের কাছে পৌঁছাতে পারলেই ভাববে ঢের হয়েছে। কিন্তু পথ চিনে যেতে পারবে না পথিক। রাত হয়েছে, দিনের আলো থাকলেও না হয় হতো। একটা রিক্সা তার খুব দরকার। মাসিমণি সবসময় বলতো, রিক্সাওয়ালাকে জনপদ নগর বললে ঠিক পৌঁছে দেবে, আর পৌঁছতে পারলে বাড়িটাও চিনে নেবে। রাস্তার উপর ফুটপাতে তিনটে সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে দেখতে পেল পথিক। এদিকটা সাইকেল রিক্সারই চল, খাল পেরোলে আর টানা রিক্সা চলে না। বেশ অন্ধকার জায়গাটা, তাতে অবশ্য পথিকের অসুবিধা নেই, রিক্সা যেতে রাজি হলেই সে খুশি। প্রথম রিক্সাটায় কেউ নেই, চালক অদৃশ্য। তার পিছনে যে রিক্সা দাঁড়িয়ে আছে তার চালক গাড়িতে বসে চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ও ভাই, ও ভাই, কয়েকবার ডাকলেও সে উঠল না, নড়াচড়াই করল না। আর একটা মাত্র রিক্সা দাঁড়িয়ে আছে একটু পিছনে, তার মধ্যেও ঘুমন্ত রিক্সাওয়ালা বোধ হয়, কারণ সে রয়েছে যে কম্বলে আপাদে মস্তক ঢেকে রিক্সার পাদানিতেই শুয়ে আছে। পথিক সেখানে গিয়ে মরিয়া হয়ে ডাকল, ও রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা।
সবাই ঘুমোচ্ছে কেন? এমন কি রাত হয়েছে? আমাকে একটু পৌঁছে দেবে? কম্বলে ঢাকা সরল না। পথিক বলল, না হয় একটু বেশি ভাড়াই নিও, তবু চলো না বাপু। কয়েকবার অনুরোধ করার পরেও যখন রিকশাওয়ালার হুঁশ ফিরল না, তখন পথিক হাল ছেড়ে দিয়ে পেছনে ফিরল। নিরুপায় হয়ে সে যখন পা বাড়াচ্ছে, তখন পেছন থেকে ঘর ঘরে গলায় একজন ডাকলো, কোথায় যাবেন? এই যে জনপদ নগর, নিয়ে যাবে? জনপদ নগর? এই রাতে কেউ সেখানে যায় নাকি? কে আপনি? ধরে নাও আমি রাত্রির যাত্রী, আর জনপদ নগরই আমার গন্তব্যস্থল। যাবে কি? কম্বলটা এতই অল্প সরালো রিকশাওয়ালা যে তার মুখ ভালো করে বোঝা গেল না। সে ফর্সা না কালো, রোগা না মোটা, বুড়ো না জোয়ান, কিছুই বোঝা গেল না। তবে সে উঠে সাইকেলের সিটে বসল। তুমি চেনো তো জায়গাটা? ভাড়া কত? হ্যাঁ, যোগু রিক্সাওয়ালা চেনে না এদিককার এমন কোনো জায়গা নেই গো। চাইলে ভবের খালটাও পার করে দিতে পারি, জনপদনগর তো কোন ছাড়। হাসি থামাও যোগুবাবু, ভাড়া কত নেবে বলো? একশো টাকা দেবেন। একশো? মাসিমণি বলেছিল তিরিশ চল্লিশ টাকা ভাড়া। মাসিমণি? আপনার মাসি কি জানতো শুনশান রাতে রিক্সা নেবেন? অমন মরক শেষে জনপদে যেতে হবে। তাছাড়া আজকে রাত্রিটা মোটেও ভালো নয়। মরক? কিসের মরক যোগু? বাবা, করোনার পর জনপদ নগর তো সাফ, কোথায় যে যাচ্ছেন কে জানে। ঠিক আছে, একশোই দেব, কিন্তু পথে। আর পথে কিংবা বিপথে? বলছি যাবার পথে কোনো পেট্রোল পাম্প পড়বে? তা পড়বে, দুধের ডিপো ছাড়লেই একটা পেট্রোল পাম্প পড়বে। এদিকে আসা যাওয়া আছে? না, মাসিমণির নির্দেশ মতো বলছি। সেই পাম্পের গলিতে খাওয়া দাওয়া বলে একটা ভাতের হোটেল আছে, তুমি চেনো? ওখানে একটু থামতে হবে। ওই দেখো, ওখানে গিয়ে আবার বসে যাবেন নাকি? এই রাতে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না বলে দিচ্ছি, আর দাঁড়ালে একশো পঁচিশ টাকা ভাড়া লাগবে।
উফ যোগু, কে বলেছে আমি বসে যাব? আমি যাবই না। খাওয়া দাওয়ার মালিক দুর্দিনে মাসিমণিকে সাহায্য করেছিল, তাই তার আদেশে সাড়ে তিনশো টাকা তাকে দিয়ে আসতে হবে। আমি বরং রিক্সাতেই বসে থাকবো, তুমি টাকাটা দিয়ে আসবে। তুমি স্থানীয় লোক, চট করে পেয়ে যাবে। আমি তো এ পাশটা বিশেষ চিনিই না। রিক্সা ভাড়া নেওয়ার এটাই একটা মেন কারণ আমার। আমি কি আপনার মাসিকে চিনি? তার ঋণ কি করে শুধব? আরে না না, বলবে জনপদ নগরে লাবণ্য দেবী এই টাকাটা পাঠিয়েছে, তার নিজের আসার উপায় নেই, তাই। আমার কথা না হয় নাই বললে। আহ ঠিক আছে, চলুন, আগে তো দুধের ডিপো পর্যন্ত যাই। এই বলে প্যাটেলে চাপ দিল যোগু। খানিকক্ষণ যাওয়ার পর পথিক বলল, চারপাশে দোকান ঠোকানগুলো বন্ধ, রাত হয়েছে তাই। দোকান? অর্ধেক দোকান তো বেবাক বন্ধ হয়ে গিয়েছে। লকডাউন সামলাতে পারে এসব ছোট ছোট দোকান? ওরা হলো দিন আনা দিন খাওয়া মানুষ। দোকানি হলো মজুর, সাপ্লায়ার হলো ঝাড়ুদার, মালিক হলো সবজিওয়ালা। একেবারে তছনছ। যা হলো কাল করোনায়, সে আর কি বলবো। পথিক আপন মনে হাসল। এই কথা তার চেয়ে বেশি আর কে জানে। আচ্ছা যোগু, তুমি এমন করে কম্বল মুড়ি দিয়ে সাইকেল চালাচ্ছ কেন? অসুবিধা হচ্ছে না? খুব ঠান্ডা লাগছে? শীত অবশ্য পড়ে গেছে, রাতও হয়েছে। যোগু একটু হাসল, গান গাইতে লাগলো চাপা সুরে এবং অবশ্যই বেসুরে। তারপর বলল, রাতের সবারই ভাই, আপনার মতো গরম জ্যাকেট তো আর নাই যে গলা মাথা ঢেকে নেব। এই কম্বলই সম্বল, গায়ের চাদর, শোয়ার বিছানা, চেহারা ঢাকনি সব। পথিক ভাবল যোগুর রসবোধ বেশ গনগনে। হেসে বলল, আমার বাড়ি গেলে একটা জ্যাকেট না হয় তোমায় উপহার দিয়ে দেব। পেট্রোল পাম্পের কাছে এসে রিক্সা দাঁড়ালো। যোগু বলল, এই গলিতে খাওয়া দাওয়া হোটেল, আপনি যাবেন না আমি যাব? তুমি যাও, আমি বসি রিক্সায়। সেই ভালো, আপনি গেলে আবার দেরি করে ফেলবেন আসতে, আমি ঝট করে দিয়ে আসি। পথিক সাড়ে তিনশো টাকা বের করে সাইকেলের সিটে রাখল। টাকাটা তুলেই যোগু পা চালালো। যাওয়ার আগে বলে গেল, অনেকটা পথ এসে গেছি, নেমে যাবেন না জানো, কোনো লাভ হবে না, যোগু ছাড়া আর কেউ যাবে না জনপদ নগরে। একটু পরেই যোগু ফিরে এলো। সাইকেলে উঠে প্যাডেলে চাপ দিয়ে বলল, লোকটা টাকা পেয়ে খুশি হলো, আবার অবাকও হলো। বলল, জনপদ নগরে লাবণ্য দেবী পাঠিয়েছেন, আশ্চর্য কথা। পথিক ঘাড় নাড়ল। একটা কাজ করে দিলে আমার যোগু, আসলে বকেয়া পাওনা কে আর যেচে পড়ে মেটায় বলো? মাসিমণি নিতান্তই ভালো মানুষ, অপরের ঋণ রাখতে চান না। চলো। যোগু জোরে জোরেই চালাচ্ছে তার সাইকেল রিক্সা, একটু বেশি জোরে। রাত হয়েছে, খুব শুনশান চারদিক। যোগু সাইকেলের ঘন্টি ছাড়া আর কোনো শব্দ নেই, আলোও নেই এদিকটা তেমন। পথিক হঠাৎ কান খাড়া করল, কেউ যেন কাঁদছে নিয়ে বেরিয়ে, নাকি কেউ গান গাইছে নাকি সুরে। তাজ্জব তো। সে যোগুকে জিজ্ঞাসা করল, কেউ কাঁদছে নাকি নাকি সুরে? ওসবে কান দিবেন না বাবু, ও হলো পেতনির কান্না। কেউ কেউ শোনে, কেউ কেউ শুনতে পায় না। আমি যেমন শুনতে পাই না। জনপদ নগরে পর পর ঘরে করোনায় শেষ হয়ে গিয়েছে, কাঁদবেই তো। আছে তো এখনো বেঁচে দু একখান ঘর, হয়তো আপনার মাসিমণির মতো। দেড়শো টাকা ভাড়া না পেলে আমি এদিকে আসতাম না। আজ যেন রাত্রিটা ভালো ঠেকছে না। দেড়শোই নেবে? বড্ড বেশি নিচ্ছ যোগু, যাই বলো, আরো পঁচিশ বাড়াচ্ছ। ওসব কথা ছাড়েন, দেখেন আপনার মাসির বাড়ি কোনটা, আমাকে ফিরতে হবে তো। আর একটু চলো, আর একটু, হ্যাঁ হ্যাঁ, আর একটু জোরে। জোরে কি বলছেন, উড়েই তো যাচ্ছি। গাছের পাতাগুলো যেমন দুলছে, হাসছে যেন। গাছের কথা বলায় মনে পড়ে গেল, জোড়া নারকেল গাছের পাশের বাড়িটাই তো মাসির। চিন্তা হলো মাসিকে পাবো কি পাবো না। আরে হ্যাঁ হ্যাঁ, ওই তো জোড়া নারকেল গাছ, আর ওই হলো মাসির বাড়ি, মনে পড়ে গেছে। থামো যোগু, এসে গেছি, থামো থামো। যোগু সাইকেল রিক্সাখানা থামিয়ে বলল, আপনার মাসির বাড়িতে ঘুটঘুটে অন্ধকার দেখছি, ভেতরে মানুষজন আছে তো? যাক, নেমে পড়ুন, আমার রিক্সাখানা হালকা হোক।
মানুষজন থাকুক আর যেই থাকুক, ভেতরে তো যাই আগে। আমার ভাড়াটা তো দিয়ে যান, দেড়শো টাকা, এক টাকাও কম নেব না। হ্যাঁ, তুমি তো এক টাকাও কম নেবে না সে আমি জানি। আমার কাছে অত টাকা খুচরো নেই, তুমি একটু দাঁড়াও, ভেতর থেকে এনে দিচ্ছি আমি। দরকার হলে না হয় মাসিমণির কাছ থেকে চেয়েই আনছি। ওই দেখো বোঝো ঠেলা, এখন টাকা আনতে ভেতরে যাবেন, কখন ফিরবেন কে জানে। আমি সঙ্গে যাব। ভেতরে যাবে? মাথা খারাপ তোমার? ভয় নেই, দেড়শো টাকা তোমার মার যাবে না, দিচ্ছি। পথিক ভেতরে চলে গেল লাফিয়ে। যোগু অপেক্ষা করছে, একবার রিক্সা থেকে নামছে, একবার উঠছে। বাড়িগুলো যেন আধারে হারিয়ে দাঁড়িয়ে আছে। দিনের বেলাতেই এদিকে খদ্দের আসে না, রাতের সওয়ারি তো দূরের কথা। কেউ ফিসফাস করে কথা বলছে নাকি? না গাছের পাতায় হাওয়া লেগে অমন শব্দ হচ্ছে? এক মিনিটও যেন কুড়ি মিনিট মনে হচ্ছে। কেমন যেন রাতটা। অধৈর্য হয়ে যোগু সাইকেলের ঘন্টি বাজালো জোরে জোরে। বাড়িটার দোতলার বারান্দায় এসে পথিক দাঁড়ালো। আরে যোগু, এত রাতে কেউ অমন জোরে সাইকেলের ঘন্টি বাজায়? এতদিন পরে মাসিমণির সঙ্গে দেখা হলো, কথা বলবো না? এই নাও তোমার ভাড়া, দেড়শো মতোই আছে। হাতটা বাড়াও, আর নিচে নামতে ইচ্ছা করছে না আমার। আগে আমি এখান থেকে দোতলার বারান্দায় হাত বাড়াবো, নেমে এসে দাও না। তুমি না বাড়ালে আমাকেই বাড়াতে হবে হাতটা। এই নাও। যোগু দেখল দোতলার বারান্দা থেকে পথিকের হাতটা ইয়া লম্বা হয়ে তার সামনে চলে এসেছে। হাতের তালুতে দেড়শো টাকা। যোগুর চোখ কপালে, ঝাঁপিয়ে উঠল রিকশার সিটে, প্যাটেলে চাপ দিল সমস্ত শক্তি দিয়ে। রিক্সা দুবার গড়িয়েই থেমে গেল। যোগু ভাবল ওই হাতটা আরো লম্বা হয়ে নিশ্চয়ই তাকে পেছনে টানছে, চাকাটা চেপে ধরছে নিশ্চয়ই। তাও তো প্যাটেল করলেও চাকা নড়ছে না। যোগু চেঁচিয়ে উঠল, চাই না টাকা, টাকা চাই না, ক্ষমা করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমারে। রাতের বাতাস যেন বলে উঠল, তাই কি হয়, আমরা কারো ঋণ রাখি না, দেখলে না?
জীবন পণ করে যোগু তার সাইকেলের চাকায় চোখ রাখল। মরতে হলে শেষ চেষ্টা করে মরাই ভালো। দেখলো কোনো হাত নেই। ওর নিজেরই কম্বলটা গা থেকে খুলে চাকার মধ্যে জড়িয়ে গেছে। একটা হ্যাঁচকা টানে খুলে নিল কম্বল। তারপর সাইকেলে উঠে আপ্রাণ চাপ দিল প্যাটেলে। তরতর করে সাইকেলে গিয়ে চলল। যোগুর মনে হলো কে যেন তার পকেটে টাকা গুঁজে দিয়ে পাশ থেকে বলে উঠল, তোমার ওই কম্বল ছিঁড়ে গিয়েছে, একদিন সময় করে এসে একটা জ্যাকেট নিয়ে যেও যোগু দাদা। রাত্রিটা তেমন খারাপও নয়, কি বলো? ভেবেছিলাম তুমিও আমাদেরই একজন, তাই তো হাতটা বাড়াতে বলেছিলাম।